ঘরেই তৈরি করে নেন দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে নান রুটি। কিভাবে তৈরি করলে পারফেক্ট হবে আর নরম হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন নান রুটিগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের রেসিপি কিভাবে পারফেক্ট রুটি আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন একদম হোটেলের মতো আর নরম সফট তুলতুলে হবে, সেটা আপনারা খেতে পারেন এরকম নিহারি অথবা গরুর মাংস যে কোনো কিছুর সাথে। চলুন দেখে নিই আমি এই পারফেক্ট নান রুটিটা কীভাবে তৈরি করলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখন আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচের মতো ইস্ট। আপনারা যদি বেশি পরিমাণ তৈরি করতে চান তাহলে ইস্টের পরিমাণটাও কিন্তু একটু বেশি দিতে হবে। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন আমি এর ভেতরে অল্প অল্প করে আটা মিক্স করব। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। ইস্টের সাথে হালকা গরম কুসুম পানিটা ব্যবহার করলে ইস্টটা কিন্তু তাড়াতাড়ি ফুলে যায়, আটাটাও কিন্তু খুব সহজেই ফুলতে সাহায্য করে। এখন আমি এর ভেতরে অল্প অল্প আটা দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর এই ডোটা কেমনভাবে তৈরি করতে হবে, একদম শক্তও না আবার একদম নরমও না। এখন আমি এটাকে ভালোভাবে মেখে রেস্টে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশি রেখে দিতে পারেন। এটা যত সময় ধরে আপনি রেস্টে রেখে দেবেন এটা কিন্তু ততই ভালো ফুলে উঠবে। আমি ত্রিশ মিনিট পর ফিরে আসছি, আর ত্রিশ মিনিটের মধ্যেই এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর এটাকে একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি এটা ফুলে উঠবে। এখন আবারও আমি ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। এটার ভিতরে অনেকটা হাওয়া ঢুকে গেছে, সেটা কিন্তু এভাবে চেপে চেপে বের করে নেব। তারপরে এর ভেতর থেকে আমি লিচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কেটে নেবেন। আর এই নান রুটির লিচিগুলো একটু বড় তৈরি করতে হয়, সাধারণ রুটির চাইতে একটু বড়। এখন আমি এই লিচি থেকে একটা লিচি নিয়ে নিলাম, আর এখানে আমি আটা দিয়ে ভালোভাবে এভাবে চেপে চেপে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও তৈরি করে নিতে পারবেন। হাত দিয়েও এভাবে চেপে চেপে নিলেও এটা বড় হয়ে যায়, আর বেলুন দিয়ে তৈরি করলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে পারছেন খুব সহজে কিন্তু একটা রুটি আমার তৈরি হয়ে গেল। আর এটা মোটা কীরকম রেখেছি একটু দেখিয়ে বুঝে নিতে হবে। এখন আমি আরও একটা রুটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি খুব সহজে। আপনারা চাইলে এখানে এই রুটির ভিতরে রসুন কুচি, ধনিয়া পাতা কুচি এটাও ব্যবহার করতে পারেন। রসুনটা কুচিটা দিলে এই নান রুটিটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি এখানে শুধু ধনিয়া পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি, দেখা সৌন্দর্য এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলেও এমনিতেও করতে পারেন অথবা এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এই তো এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটিগুলো তৈরি করে একটার উপরে একটা রাখা যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে। এই রুটিগুলো তৈরি করবেন আর মনে করেন ভেজে নেবেন, তাহলে এই রুটিগুলো পারফেক্ট হবে। যদি আপনারা একটা রুটি তৈরি করেন একটা একটার উপর একটা রেখে, তাহলে কিন্তু এগুলো লেগে যাবে। এই রুটিগুলো ভাজতে হবে মিডিয়াম আঁচে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা ফুলে গেছে। একদম দোকানের চাইতেও কিন্তু ঘরে তৈরি নান রুটি আরও বেশি সুন্দর হয় আর বেশি খেতে ভালো লাগে। এখন এটাকে মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি। আর রুটিগুলো ভাজার সময় খেয়াল রাখবেন জালটা যেন অতিরিক্ত না হয়, মিডিয়ামে রেখে নিতে হবে। এখন আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার দিয়ে এভাবে করে একটু মেখে নিতে পারেন। ঘি বা বাটার দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর রুটিগুলো একদম সফট থাকে। এই তো আমার কিন্তু রুটি ভাজা হয়ে গেছে, আমি আবার নামিয়ে নিলাম, আর একটা দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো রুটি আমি ভেজে নিচ্ছি। অবশ্যই ঘি অথবা বাটার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রুটিগুলো একদম সফট থাকবে, ঠান্ডা হলেও কিন্তু এটা শক্ত হবে না। এভাবে করে আমার সবগুলো কিন্তু রুটি তৈরি হয়ে গেল। আবারও বলছি, এই রুটিগুলো তৈরি করে একটার উপরে একটা রাখা যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে। দুই একটা তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে। এই তো এভাবে করে আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। আমার এই নান রুটির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। আপনারা চাইলে এরকম সিলভারের ঢাকনা দিয়েও কিন্তু এই রুটিগুলো ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি এটা ফুলকো ফুলকো হয়। এই তো আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা এরকম করে হাতের মুঠোর ভিতরে নিয়ে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। আর প্রত্যেকটা রুটি কিন্তু একদম সফট আর দোকানের চাইতে বেশি ভালো হয়েছে এই ঘরে তৈরি নান রুটিগুলো। আর খুব সহজেই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় ট্রাই করলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই তো এখন গরম গরম নেহারির সাথে আমি এটাকে পরিবেশন করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারেন। এই ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।